ভালোবেসে বিয়ে করেছিলেন পাবনা সদর উপজেলার টেবুনিয়া মজিদপুর গ্রামের মমিন শেখের মেয়ে মিতু খাতুন ও একই গ্রামের রবিউল ইসলামের ছেলে রুকুদ্দিন রহিম। কিন্তু বিয়ের ৬ মাস না পেরোতে যৌতুকের দাবিতে মিতুর সংসারে নেমে আসে অশান্তির কালো ছায়া। শ্বশুরবাড়ির পক্ষ থেকে মিতুর পরিবারের কাছ থেকে ৫ লক্ষ টাকা যৌতুক দাবি করেন এবং সেটা দিতে না পারায় মিতু এবং তার পরিবারের উপর নেমে আসে অমানবিক নির্যাতন। বাড়িঘর ভাঙচুর ও মিতুর বাবা মাকেও মারধরের পাশাপাশি বাড়িঘর পুড়িয়ে দেওয়ার হুমকি দিলে পলাতক রয়েছে মিতুর পরিবার। এ ঘটনায় একাধিকবার থানায় অভিযোগ দিয়েও মেলেনি কোনো প্রতিকার।
১ বছর সংসার করি, কিন্তু ৬ মাস পর থেকে আমার উপর অত্যাচার করে। মানে বাবার বাসা থেকে যৌতুকের টাকা নিয়ে আসতে বলে। সে আমাকে দেখে আসছে। আমি পরে বলি যে, "তুমি তো দেখে আসছো, আমি কিভাবে যৌতুকের টাকা দিব?" ১ বছর এভাবে থাকার পর অনেক অত্যাচার করে। পরে আমাকে বাসায় পাঠায় দেয়। তারপর থেকে আমি বাসায় থাকি, ওরা বলে যে ডিভোর্স দিয়ে দেবে। আমি না রাজি থাকায় আমার আব্বুকে মানে ওরা আমাকে ২ টা ইনজেকশন দিছিল যেন বাচ্চা না হয়। সেটা করার পর আমার আব্বুকে তুলে নিয়ে যায়। আমার আব্বু থেকে মারধর করে সই সাবত করে নিতে চায়। পরে আমার আব্বু দেয় না। ওইখান থেকে আমার আব্বুকে মারে। আব্বুকে মারার পরও মানে ওরা আসতে দিচ্ছে না। পরে পুলিশ নিয়ে যায়, আব্বুকে ওইখান থেকে বের করে হাসপাতালে ভর্তি করি। কিছুদিন আগে আবারও আব্বুকে মারার জন্য মানে অনেক অস্ত্র নিয়ে আসছে যে মেয়ে আর মেয়ের বাবাকে বার কর। সই সাবত করে আমরা এগুলা মীমাংসা করে নেব। তাও পারেনি। তারপরে আমার আম্মুকে ধরে মানে আমার শ্বশুর, চাচা শ্বশুর, দাদা শ্বশুর লাগে মারছে, বাড়িঘর কুপাইছে। তারপরে মানে বাসায় আমরা যে ওইখানে যাব, আমাদের সেরকম কোনো নিরাপত্তাই নাই। এই জন্য আমরা ফাঁকে আসে মানে জানের নিরাপত্তা নাই, এই জন্য এখানে এসে রইছি।
সরকার পদত্যাগ করার পরে হচ্ছে গা পরের দিনকেই ওরা হচ্ছে গা দলমল নিয়ে, চাপাটি মাপাটি নিয়ে, অমুক এই অস্ত্র শস্ত্র নিয়ে আমার বাড়ির পর চলে আসে। আমার বাড়ির পর আমি পালায় যাই, আমার বাড়িওয়ালা পালাতে পারেছিল না, আমার বাড়িওয়ালাকে অনেক মারছে, বাড়িঘর কুপাইছে, ভাঙচুর করেছে। এখন বাড়ির তো আমি যেতে পারতেছি না, ওই যে সেদিনকে পালায় আসছি আর যেতে পারিনি। এখন শ্বশুর বাড়ি কিছুদিন এসেছিলাম গাছপাড়া, ওখানেও হামলা, আমাকে জবাই করে ফেলা দিবি, আমাকে মেরে ফেলা দিবি হুমকি। ওখানে লোকজন আসার কারণে ওখান থেকেও আমি চলে আসি কাশীপুর, আমার চাচা শ্বশুর বাড়ি। আমার চাচা শ্বশুর বাড়ি চলে আসার পরে এখানেও ফোনে হুমকি দেয় যে তুমি খুব কষ্টে আইসাও, তোমার পর চাপ যাচ্ছে, তুমি বুঝতেছ না, মীমাংসা করে লাও, এই বিভিন্ন রকমের কথাবার্তা হচ্ছে। তে আমি তো নিরাপদে নেই, আমি খুব কষ্টে আছি, নিরাপদে নেই। শালপাল্লি রোডে ঘাটে ধরতে গেলে চলতেছি, যেহেতু যার ঠিকানা নেই তার রোডে ঘাটেই। তো এখন আমি চাই যে ওই বিচার হোক, আমি যাতে সুস্থ বিচার পাই।
আমরা ওই ভয়তে বাপের বাড়িতে আসি। বাপের বাড়িতে আসার পরও আমার খুব অত্যাচার করে। অত্যাচার করার পর আমার শক্ত পায়, আমার আম্মা মরে যায়। তারপরে ওরা জোর করে কয় বিচার করবো, তোর মা মরেছে তো কী হয়েছে, তাও তোর জোর করে বিচার করবো। আমরা বিচারে রাজি হয়নি। তারপরে ওরাও 10-15 জন আসে আমার বাড়ির পরে সব কুপাতে হামলা করতে আসে। তারপরে ওই রাতে আমরা এখানে পলাইয়ে কাশীপুর আসি, কাশীপুর থেকেও আসি, তারপরে এখানেও হামলা করতে এসেছে।
দরিদ্র হওয়ায় যৌতুক হিসেবে দাবি করা ৫ লক্ষ টাকা দিতে অক্ষম মিতুর পরিবার। এ কারণে তাকে ডিভোর্সের জন্য বাধ্য করতেই এ হয়রানি ও নির্যাতন করা হচ্ছে বলে দাবি মিতুর পরিবারের। তবে ঘটনা জেনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা Abdus Salam.
যেহেতু আমি ওই সময় ছিলাম না, আমি জানি না, আমি তো নতুন, আপনি জানেনই। কষ্ট করে তাকে একটু পাঠান, আমি কাল আমার সাথে কথা বলে জানতে চাই আসলে কি ঘটনা।
Desk report, PabnaMail24.com।